নমস্কার, আমার জার্নি টু ঝাড়গ্রামের দশম পর্বে আপনাদের জানাই স্বাগত। ঝাড়গ্রামে শোভনার বাড়িতে এখন রোজ সকালগুলো কিভাবে বা স্পেসিফিকলি বলতে গেলে কাদের সাথে শুরু হয়, আর আজকের এই দিনটি কোথাও বাইরে ঘুরতে না গিয়ে বাড়িতেই যে নিখাদ আনন্দের স্বাদ পেলাম তা শেয়ার করে নেব আপনাদের সাথে এই ভিডিওতে। সকালগুলো এখন শুরু হয় এইসব মিষ্টি খুদে সদস্যদের সাথে।
তুরু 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 তুরু।
আর এই যে দেখছেন ইনি ইনি কিন্তু বিশেষ একজন। ইনি হচ্ছেন আমার শোভনার ছেলে, নাম মনু।
কি হচ্ছে?
আর শুধু মনু না কিন্তু,
আবার ওইখানে যায় তুই খাবি আয়,
বাবা, এটা কি হচ্ছে?
মনুটা তো ডাক নাম, আবার কিন্তু একটা বেশ বোঝাই করা একটা শক্তপোক্ত ভালো নামও আছে, সেটা হচ্ছে পুষান।
ওদের খেলা। আরে দেখ দেখ মার, দেখ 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 পা দিচ্ছে।
শুধু নামেই বাদ যায়নি, সাথে টাইটেলও পেয়েছে, পুষান সৎপতি।
এই তুরু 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 আয় খাবি আয়, তুরু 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 তুরু।
যা, ওরা সব খেয়ে নিল কিন্তু।
আবার তুই মারপিট লাগছিস ওর সাথে, যুদ্ধ নলেজ তুই খাবি আয়, খাবি আয়, তুই খাবি আয়, ওর সাথে যুদ্ধ লাগছে।
ওদের খাওয়ানোর পরে নিজেদের ব্রেকফাস্ট সেরে আমরা ডিসাইড করি যে আজকে শোভনাদের পুকুরে মাছ ধরবো আমরা। ব্যাস, অমনি প্রস্তুতি শুরু, চারা বড়শি বার করা সব রেডি। এখন শোভনা ব্যস্ত হচ্ছে, একটু বড়শিটা দেখে নিচ্ছে, ওদের চারা ফিট করছে, কিন্তু তার আগে আরও কিছু প্রস্তুতি বাকি আছে, সেগুলোও সারতে হবে। এখন পুকুরে চারা ছড়াতে হবে তার আগে, যাতে মাছদের আমরা ফাঁদে ফেলতে পারি, তাই না?
এখানে এখন মুড়ি ফেলা হয়েছে, মুড়ি ফেলে এখানে টোপ রেডি করা হয়েছে। এবার শুধু আমাদের ওয়েট করতে হবে
মানু, এই মানু,
যদি এই টোপে কাছাকাছি কেউ আসে।
মানে তোকে আমি ফিরবো, দাঁড়া।
এখন চারাগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে ছড়িয়ে, তাতে যদি একটু মাছ পড়ে।
একদম মাছ খাবানি, পুকুরের মাছ তোর জন্য কি খাওয়ানো যাবে না?
এখন আটা ছোড়া চলছে, কারণ মাছ কিছুতেই আসছে না।
লোভ দেখিয়ে আনবে।
লোভ দেখানো চলছে, দেখা যাক।
যেভাবে বিয়ের সময় বররা বলে, বরের শ্বশুর, আমি মেয়ে, আমাদের তো বৌমা দরকার নেই, শুধু মেয়ে, আমরা চাই একটা মেয়ে, ঘরে মেয়ের মতো থাকবে, কোনো কাজ বাজ করার জন্য কাজের মেয়ে আছে, ও যেমন শুধু ঘর চেঞ্জ হবে, শুধু এই ঘরে থাকতো, এই ঘর থেকে শুধু সেই ঘরে গিয়ে থাকবে, মেয়ে চাই আমাদের, ওইরকম টাইপের, যেরকম টোপ দিয়ে বলবো যে না প্রচুর খাবার দাবার অফুরন্ত আছে, কিচ্ছু করবো না, একবার বাঘে পেলে কেটে খেয়ে নেবো, এরকম।
বাহ, শোভনা তো অসাধারণ উদাহরণ দিয়ে দিল। এই বিয়ের সিজন এটা কাজে লাগবে, যারা করে ফেলেছে তা তো আর কিছু করার নেই।
তারা তো নিজেরা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ, যে যে কজন বাকি আছে তারা যদি কাজে লাগায়। তো এখন ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই।
যে সমস্ত করে মাছদের আহ্বান জানানো যায় সব কিছুই হয়ে গেছে। এবার চলো।
আমাদের ছিপ ফেলা হচ্ছে, দেখা যাক
করো না
এই অ্যাটেম্পটে আমাদের মাছ ধরা দেয় কিনা। No fish, no fish,
ওদিকটা খাওয়া খাওয়া না।
নো মাছ।
শোভনার বহু চেষ্টা ব্যর্থ হওয়ার পর আমরা কাকুর শরণাপন্ন হয়েছি। দেখা যাক কাকুর বড়শিতে মাছ ধরা দেয় কিনা।
মাছ পড়েছে।
আর আর আরেকটা এরকম পড়ে গেলে হয়ে যাবে।
খাবি খাবি না?
আর এইদিকে মাছ পেয়ে শোভনার ছেলে অর্থাৎ আমাদের মুনু, তার একবার খুশিটা দেখুন, সে যেন আর নিজেকে সামলাতেই পারছে না যে সেটি কীটা করবে এই মাছটা নিয়ে, কতক্ষণে তাকে দেয়া হবে এই মাছ আর জমিয়ে খাবেন তিনি।
ছেড়ে দে, ছেড়ে দে ভাই, তুই খাবি।
তোকে দেওয়া হবে তো, মাছের মাথাটা দেওয়া হবে তো, এদের এদের জন্য, এর গলুর জন্য মাছের মাথাটা দেওয়া হবে। মাথাটা পুরো ধরে দিছিল রে।
কুসু কিটা গো? ও বাবালে মাছ।
হ্যাঁ ওটা মাছ, ওটা মাছ। হ্যাঁ সন্টু, ওটা মাছ, ওটা মাছ তো।
তাকে এবারে ভেজে দিতে হবে আগে। তুই বের করতে পারবি?
হ্যাঁ ধরেছে, মাছ পড়েছে।
এরই মাঝে কাকু কিন্তু আরও একটা মাছ ধরে নিয়েছে।
দেখ আমি বলছি এইখানটা একটা কি ইয়ে হচ্ছে, হয়ে গেছে যা।
চলো দুটো মাছ তো হয়েছে।
দুটো মাছে না।
অনেক বড়, এটার নাম জাপানি পুঁটি।
জাপানি পুঁটি।
বাবা, এই
চলুন, মাছ ধরা তো কমপ্লিট, এবার ধোয়া কাটার পর অপেক্ষা শুধু গরম গরম মাছ ভাজার। আর এই গরম গরম মাছ ভাজা খাওয়ার অপেক্ষায় কিন্তু শুধু আমি একা নেই, সাথে মনুও আছে। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগে। আজকের মতো tata, till then Dugga Dugga.